আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? তো আসলে ভিডিও করা আমার পেশা না, জাস্ট নেশা। ভালো লাগে, ভালো লাগার দিক থেকে আমি ভিডিও করি, যখন যেটা মনে চাই that's it, সেইগুলো নিয়েই ভিডিও করি। তো আমি এই প্রায় মানে দেশের বাড়ি থেকে পাবনা থেকে আসছি ঢাকা, আজ 15-16 দিন ওভাবে কোনো মানে ভিডিও দেওয়া হচ্ছে না। আগে যেগুলো করা ছিল টুকটাক ওইগুলাই মোটামুটি দিচ্ছি, আর আসলে সময়ও পাই না, যেহেতু আজকে শুক্রবার। হ্যাঁ, এমনি দিনে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কাজ করি, তবে আজকে একটু ফ্রি। আজকে আপনার শুক্রবার দিন আর কি বিকেল 5টা পর্যন্ত কাজ করি, যার কারণেই একটু ভালো লাগার দিক থেকেই। এখন বর্তমানে আমি আছি ঢাকা 32 নাম্বার 14 তলা ছাদের উপরে, খুব ভালো লাগতেছে। তাছাড়াও প্রায় এক সপ্তাহ ধরে কিন্তু বৃষ্টি, আর বৃষ্টির দিনগুলো কেমন কাটছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতেছেন আমার গায়ে কিন্তু এখনো প্রচুর ময়লা, কাজ শেষ করে আমি আসলাম এখন 14 তলা ছাদের উপরে। এক সপ্তাহ ধরে বৃষ্টি, তো আজকে মানে সন্ধ্যা টাইম এখন, এখন একটু সেক দিছে, আকাশটা অন্যরকম একটা সৌন্দর্য লাগতেছে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, মত বিনিময় করি। আর আমার ভিডিও করতে ভালো লাগে, আর ভালো লাগার দিক থেকে আমার নেশার দিকেই ভিডিও করি, আমার এটা পেশা না। আকাশটা অন্যরকম একটা সৌন্দর্য লাগতেছে, এই সৌন্দর্যের সাথে আমার কিছু কথা দেখতে থাকুন। আর ভিউটা আমার কাছে খুব অসাধারণ লাগতেছে। ক্যামেরা তো অতটা ভালো দেখা যাবে কিনা জানি না, তবে আমার কাছে বাস্তবে খুব সুন্দর লাগতেছে। তাছাড়াও এক সপ্তাহ ধরে বৃষ্টি, একেবারে মেঘলা আকাশ, আজকে অন্যরকম একটা সৌন্দর্য লাগতেছে। তাছাড়াও বিকাল টাইম, তো চলুন একটু ওয়েদারটা দেখে আসি এবং সৌন্দর্য দেখে আসি ঢাকার শহরে। খুবই সুন্দর, মাশাআল্লাহ, চমৎকার লাগতেছে কিন্তু ওয়েদারটা, একেবারে বিকাল টাইম। তবে প্রায় এক সপ্তাহ ধরে বৃষ্টি, বৃষ্টির পরে আকাশটা অন্যরকম একটা লাগতেছে, যেহেতু এক সপ্তাহ ধরে মেঘলা আকাশ ছিল। আমার কাছে খুব ভালো লাগতেছে। আর আপনারা হয়তো বা এতদিন দেখে আসছেন বেশিরভাগ আমি গ্রাম নিয়ে, গ্রামের বিভিন্ন কিছু নিয়ে ভিডিও করছি। আসলে বেশিরভাগ আমি থাকি ঢাকা, তো বাড়িতে গেলে এক সপ্তাহ 10 দিন যতটুকু থাকি অনেক ভিডিও করি, ওইগুলো আস্তে আস্তে আপলোড দিই। তো এখনও দিচ্ছি, আরও কিছু সংখ্যক আছেও এখনও। তো বেশিরভাগ এখন যতদিন ঢাকা থাকি ঢাকার ভিডিও দেখবেন। আর মূলত কথা হচ্ছে আমার কাছে যখন যেটা ভালো লাগে আমি তখন ওটাই ভিডিও করি। হয়তো বা অনেকেই ভাবতে পারেন যে ফেক ভিডিও বা অন্যর ভিডিও, আমি সবসময় আমার নিজের ভিডিওই দিই। তো আজকের আকাশটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর এখন থেকে বেশিরভাগই ঢাকার বিভিন্ন ভিডিও সময় পাইলে দেওয়ার চেষ্টা করব, যেহেতু কাজে বিজি থাকে, সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কাজ, ফ্রি নেই এর ভিতর। শুক্রবারে হয়তো বা 5টা পর্যন্ত প্রতিদিন হয়, একটু ফ্রি থাকি। তো সে আসলে 5টার পরে ওভাবে ওয়েদারটা থাকে না, জাস্ট রাত হয়ে যায়, যার কারণে। তবুও দেওয়ার চেষ্টা করবে এর ভিতরেই ভিডিও। আর আমার ভিডিও করা কোনো পেশা না, জাস্ট নেশা, ভালো লাগার দিক থেকে আমি ভিডিও করি। আকাশটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছে, খুব সুন্দর, চমৎকার, আমার কাছে খুব ভালো লাগতেছে। এবং আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এক সপ্তাহ বৃষ্টির পর আসলে অন্যরকম একটা মনের কাছে ফিল লাগতেছে, খুব চমৎকার কিন্তু, তাই না? শুধু বিল্ডিং আর বিল্ডিং, দেখেন কোথাও কিন্তু একটু জায়গা খালি নেই, চোখ যেদিকে যাবে শুধু বিল্ডিং আর বিল্ডিং। তাছাড়াও এখন আমি আছি 14 তলা, ধানমন্ডি বঙ্গবন্ধুর বাসভবনের পাশেই। খুব সুন্দর লাগতেছে, ক্যামেরাতে যেমনটা দেখাচ্ছে তার থেকেও বাস্তবে খুবই সুন্দর একটা ফিল মানে লাগতেছে, খুব ভালো লাগতেছে। ক্যামেরাতে হয়তো বা অতটা ভালো দেখা যায় নাও যাইতে পারে, তো বাস্তবে খুব সুন্দর লাগতেছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি মানে অন্যরকম একটা বাতাস বা দীর্ঘদিন বৃষ্টি হওয়ার পরে সুন্দর একটা ওয়েদার, খুব ভালো লাগতেছে। তো ভালো লাগার দিক থেকে আজকের ভিডিওটা। আর এখন থেকে বেশিরভাগই ঢাকার বিভিন্ন ভিডিওই দেখবেন। তো আজকের মতো এখানেই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।